আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় ট্যাঙ্ক ধ্বংসে ফিলিস্তিনি যোদ্ধাদের তাণ্ডব, ইসরায়েলে ভরাডুবি নিয়ে আলোড়ন। লেবাননে খ্রিস্টান দলের বিস্ফোরক ঘোষণা, হিজবুল্লাহকে অস্ত্র ছাড়তে হবে নইলে গৃহযুদ্ধের আগুন জ্বলবে। ভেনেজুয়েলায় মার্কিন হামলার শঙ্কা, পুয়ের্তো রিকোতে এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধবিমান মোতায়েন, মাদুরো সর্বোচ্চ সতর্ক অবস্থায়। রাখাইনে মিয়ানমার সেনার তিন ফ্রন্ট আক্রমণ, আরাকান আর্মির সঙ্গে ভয়াবহ লড়াইয়ের শঙ্কা বৃদ্ধি। হুন্দায়ের পর আরও ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান, মার্কিন অভিবাসন নীতি করা হচ্ছে, সীমান্ত উপদেষ্টার ঘোষণা। এবং মিরাটের গ্রামে নতুন আতঙ্ক, নুড গ্যাং নারীদের টার্গেট করছে, নিরাপত্তাহীনতায় থমথমে জীবন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় ট্যাঙ্ক ধ্বংসে ফিলিস্তিনি যোদ্ধাদের তাণ্ডব, ইসরায়েলে ভরাডুবি নিয়ে আলোড়ন। গাজায় ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে পাল্টা লড়াই আরও তীব্র করছে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। গাজা সিটির জাইতুন এলাকায় ইসরায়েলি ট্যাঙ্কের ওপর ভয়াবহ হামলা চালিয়ে কয়েকটি ট্যাঙ্ক ধ্বংস করেছে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড। সংগঠনটির দাবি, সালাউদ্দিন মসজিদ ও জাইতুন ক্লিনিকের আশপাশে চালানো অভিযানে অন্তত তিনটি আধুনিক মার্কোভা ট্যাঙ্ক একসাথে আঘাতের শিকার হয়। যুদ্ধক্ষেত্র থেকে ফের যোদ্ধারা এই হামলা সাফল্য নিশ্চিত করেছেন। এর আগে আল কাসাম জানিয়েছিল, জাইতুনের দক্ষিণ পশ্চিমের আট নম্বর সড়কে একটি ইয়াসিন ওয়ান হান্ড্রেড ফাইভ রকেট চালিত গ্রেনেড ও একটি সাওয়াচা বিস্ফোরক দিয়ে আরও একটি মার্কোভা ট্যাঙ্ক ও একটি ডি নাইন সামরিক বুলডোজার উড়িয়ে দেওয়া হয়। পরবর্তীতে একটি ভিডিও প্রকাশ করে তারা দাবি করে, এটি চলমান ডেভিড স্টোনস অভিযানের অংশ। আল কাসামের মতে, এই হামলায় অন্তত পাঁচজন ইসরায়েলি সেনা নিহত হয় এবং বেশ কয়েকজন আহত হয়। ইসরায়েলি গণমাধ্যম ঘটনাটিকে অত্যন্ত বিপজ্জনক এর দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবরের পর থেকে সবচেয়ে জটিল হামলাগুলোর একটি বলে স্বীকার করেছে। আহতদের মধ্যে একজন নাহাল ব্রিগেডের সিনিয়র কর্মকর্তা রয়েছেন, যিনি সম্প্রতি উত্তর গাজান অভিযানের নেতৃত্ব দিচ্ছেন। এদিকে ফিলিস্তিনি ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড জানিয়েছে, গাজায় দখলদার বাহিনীর বর্বরতার প্রতিশোধ হিসেবে তারা ইসরায়েলি বসতি নেতিভোটে দুটি রকেট ছুড়েছে। ইসরায়েলি সেনারা বলছে, একটি রকেট ঠেকানো গেলে অন্যটি খোলা এলাকায় গিয়ে পড়েছে। হিব্রু গণমাধ্যম জানায়, রকেট হামলার কারণে গাজা সীমান্ত ও পশ্চিম নেগেভ অঞ্চলে সাইরেন বাজতে থাকে। প্রতিরোধ বাহিনী জোর দিয়ে বলছে, অবরোধ মার্কিন সমর্থিত গণহত্যা চললেও তাদের আক্রমণ অব্যাহত থাকবে। তারা বিশ্বাস করে, ইসরায়েলি বাহিনী প্রতিরোধ ভাঙতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরোনোত জানায়, সেনাবাহিনী নিজেদের ব্যর্থতা ঢাকতে গাজা অভিযানের নাম গিডিয়ন্স চ্যারিয়টস টু পরিবর্তনের পরিকল্পনা করছে। পুরনো নামটি আগের ব্যর্থ অভিযানের সঙ্গে জড়িত থাকা এবার নতুন নাম দিয়ে বসতি স্থাপনকারীদের সামনে সাফল্যের গল্প বানাতে চাইছে ইসরায়েল। এদিকে গাজার আকাশে অব্যাহত বিমান হামলায় একের পর এক বেসামরিক মানুষ নিহত হচ্ছে। শিশু অধিকার বিষয়ক আন্তর্জাতিক সংস্থা সেভ the চিলড্রেনের তথ্য অনুযায়ী প্রায় তেইশ মাসে গাজায় অন্তত বিশ হাজার শিশু প্রাণ হারিয়েছে। হিসাব অনুযায়ী প্রতি ঘন্টায় অন্তত একজন শিশু নিহত হচ্ছে। সংস্থাটির রিপোর্টে বলা হয়েছে, নিহত শিশুদের মধ্যে অন্তত এক হাজার নয় জনের বয়স ছিল এক বছরের কম। এর মধ্যে প্রায় চারশো পঞ্চাশ জন যুদ্ধের সময় জন্ম নিয়েছিল, যারা প্রথম জন্মদিনের আগেই মারা যায়। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বিয়াল্লিশ হাজার বেশি শিশু আহত হয়েছে। জাতিসংঘ অনুমান করছে এর মধ্যে অন্তত একুশ হাজার শিশু স্থায়ীভাবে অক্ষম হয়ে গেছে। হাজার হাজার শিশু এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া বা নিখোঁজ বলে ধারণা করা হচ্ছে। সেভ the children সতর্ক করেছে, যারা বেঁচে আছে তাদের জীবনও ঝুঁকিতে। গাজায় তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে। প্রায় এক কোটি মানুষের মধ্যে অর্ধেকই শিশু, যারা এখন ভয়াবহ ক্ষুধার সঙ্গে লড়ছে। বিশেষ করে পাঁচ বছরের কম বয়সী অন্তত এক লাখ বত্রিশ হাজার শিশু মারাত্মক অপুষ্টিতে মৃত্যুর ঝুঁকিতে আছে। লেবাননে খ্রিস্টান দলের বিস্ফোরক ঘোষণা, হিজবুল্লাহকে অস্ত্র ছাড়তে হবে, নইলে গৃহযুদ্ধের আগুন জ্বলবে। লেবাননের সবচেয়ে বড় খ্রিস্টান রাজনৈতিক দল রোববার হিজবুল্লাহকে সরাসরি অস্ত্র ত্যাগ করে রাষ্ট্রের কাছে হস্তান্তরের আহ্বান জানিয়েছে। দলটির ঘোষণার পর সেনাবাহিনী নিরস্ত্রীকরণ পরিকল্পনা বাস্তবায়নের প্রস্তুতি নিতে শুরু করেছে বলে খবর পাওয়া গেছে। ইরান সমর্থিত হিজবুল্লাহ গত এক বছর ধরে ইসরায়েলের সাথে সংঘাতে লড়াই চালাচ্ছে। এই সংঘাতে তাদের বিশাল অস্ত্রভাণ্ডারের বড় অংশ ধ্বংস হয়েছে এবং নেতৃত্ব ব্যাপকভাবে দুর্বল হয়ে পড়েছে বলে জানা গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে লেবানন সরকার গত আগস্টে সেনাবাহিনীকে বছরের শেষ নাগাদ হিজবুল্লাহ নিরস্ত্রীকরণের নির্দেশ দেয়। তিনি বলেন, এরই মধ্যে রাজনৈতিক মহলে এ নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। লেবাননের বাহিনী ও সংসদীয় খ্রিস্টান ব্লকের প্রধান সামির গেজিয়া কড়া ভাষায় বলেছেন, হিজবুল্লাহ অস্ত্র ইসরায়েলের বিরুদ্ধে কোনো কার্যকর ফল আনবে না, বরং এটি কেবল ধ্বংস, জনগণের স্থানচ্যুতি এবং নতুন দখলদারিত্ব ডেকে এনেছে। তিনি আরও বলেন, আমার ভাইয়েরা, ইসরায়েলি দখলদারিত্ব শেষ করা একমাত্র সংক্ষিপ্ত পথ হল একটি প্রকৃত রাষ্ট্র গড়ে তোলা। যতদিন অবৈধ অস্ত্র থাকবে ততদিন লেবাননে প্রকৃত রাষ্ট্র গঠন সম্ভব নয়। গেজিয়া সব রাষ্ট্রের কাছে ফিরে আনার আহ্বান জানিয়ে হিজবুল্লাহকে সতর্ক করেন, ইসরায়েলের সঙ্গে যুদ্ধে তোমরা হেরে গেছ, গৃহযুদ্ধ আবার শুরু হলে সেটি হবে আরও ভয়াবহ, আর তোমাদের সবকিছু হারাতে হবে। তবে হিজবুল্লাহ নিরস্ত্রীকরণের আহ্বান দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। তারা বলছে, কর্তৃপক্ষ মূলত ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা করছে। উনিশশো পঁচাত্তর থেকে নব্বই সালের ভয়াবহ গৃহযুদ্ধের পরও অস্ত্র হাতে রাখা একমাত্র শক্তি হল হিজবুল্লাহ। গেজি অভিযোগ করেন, হিজবুল্লাহ আসলে ইরানের সম্প্রসারণবাদী প্রকল্প বাস্তবায়ন করছে। তিনি বলেন, অবৈধতা থেকে বৈধতার দিকে যাওয়ার এই সুযোগ এখনও রয়েছে। এখন যদি সাহসী সিদ্ধান্ত না নেওয়া হয় তাহলে লেবাননকে আরও বড় ক্ষতির মুখোমুখি হতে হবে। ভেনেজুয়েলায় মার্কিন হামলার শঙ্কা, পুয়ের্তো রিকোতে এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধবিমান মোতায়েন, মাদুরো সর্বোচ্চ সতর্ক অবস্থায়। লাতিন আমেরিকায় অস্থিরতা বেড়ে যায় ভেনেজুয়েলায় মার্কিন সামরিক হস্তক্ষেপের আশঙ্কা নতুন মাত্রা পেয়েছে। সম্প্রতি পুয়ের্তো রিকোর একটি মার্কিন ঘাঁটিতে দশটি এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধবিমান মোতায়েন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আল জাজিরা জানায়, এই পদক্ষেপটি মূলত ভেনেজুয়েলার মাদকের বিরুদ্ধে অভিযানের অংশ হলেও দেশটিতে সরাসরি হামলার শঙ্কা তৈরি করেছে। যুক্তরাষ্ট্র দাবি করছে, ভেনেজুয়েলায় সক্রিয় মাদক চক্রগুলোকে তারা নার্কো টেরোরিস্ট বা মাদক সন্ত্রাস হিসেবে চিহ্নিত করেছে।
এদের মোকাবেলায় ফার্স্ট লাইন এয়ার অ্যাসল্ট হিসেবে এফ থার্টি ফাইভ মোতায়েন করা হয়েছে। অপরদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এই পরিস্থিতিকে সরাসরি হুমকি হিসেবে উল্লেখ করে তিন লাখ চল্লিশ হাজার সেনাকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছেন। তিনি জানান, রিজার্ভ ফোর্স ও মিলিশিয়ার মিলিত সদস্য সংখ্যা আশি লাখেরও বেশি। মাদুরো যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছেন, লাতিন আমেরিকায় সহিংসভাবে সরকার পরিবর্তনের চেষ্টায় যুক্তরাষ্ট্র জড়াবেন না। আমাদের সঙ্গে মতপার্থক্য থাকলেও তা কখনোই সামরিক সংঘাতে রূপ নেওয়া উচিত নয়। আমরা শান্তিপূর্ণ আলোচনার পক্ষে। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে ভেনেজুয়েলার সরকার পরিবর্তনের কোনো পরিকল্পনা নেই। তবে তিনি দেশটির সাম্প্রতিক নির্বাচনকে অস্বাভাবিক আখ্যা দিয়েছেন। এফ থার্টি ফাইভ মোতায়েনের পাশাপাশি দক্ষিণ ক্যারিবিয়ান উপকূলে বড় ধরনের মার্কিন নৌবহর মোতায়েন করা হয়েছে। এখানে রয়েছে একটি পারমাণবিক সাবমেরিন, যুদ্ধজাহাজ এবং প্রায় চার হাজার পাঁচশো মেরিন সেনা। পেন্টাগনের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার ভেনেজুয়েলার দুটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান মার্কিন ডেস্ট্রয়ার ইউএসএস জ্যাসন ডানহামের কাছে উড়ে আসে, যা উস্কানিমূলক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ট্রাম্প সতর্ক করে বলেছেন, আর যদি ভেনেজুয়েলা বিমান বাহিনী আমাদের জাহাজকে হুমকি দেয়, আমাদের সেনাদের তা গুলি করে নামানোর অনুমতি দেওয়া হয়েছে। সম্প্রতি ক্যারিবিয়ান সাগরে মার্কিন বাহিনী একটি স্পিডবোটও ধ্বংস করেছে। যুক্তরাষ্ট্রের দাবি, এটি মাদকচক্র ট্রেন দে আরাগুয়ার মালিকানাধীন ছিল। ট্রাম্প মন্তব্য করেছেন, এই চক্রের সঙ্গে মাদুরোর সরাসরি সম্পর্ক রয়েছে। ওই হামলায় এগারো জন নিহত হয়। ভেনেজুয়েলা এটিকে বিচার বহির্ভূত হত্যা ও বেসামরিক নাগরিকদের উপর হামলা হিসেবে বর্ণনা করেছে। ঘটনার বৈধতা নিয়ে আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের মধ্যে প্রশ্ন তুলেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মাদক চক্র মোকাবেলায় সামরিক পদক্ষেপের পক্ষে কথা বলেছেন। তিনি মেক্সিকো সফরে বলেন, আর যদি কেউ কোকেন বা ফেন্টানিল নিয়ে যুক্তরাষ্ট্রের দিকে আসে তাহলে তা আমাদের জন্য সরাসরি হুমকি। রাখাইনে মিয়ানমার সেনার তিন ফ্রন্ট আক্রমণ, আরাকান আর্মির সঙ্গে ভয়াবহ লড়াইয়ের শঙ্কা বৃদ্ধি। মিয়ানমারের নির্বাচনের আগে দেশজুড়ে রাজনৈতিক উত্তেজনা বাড়লেও রাখাইন রাজ্যে পরিস্থিতি বিশেষভাবে সংবেদনশীল হয়ে উঠেছে। সম্প্রতি রাখাইন সীমান্তে তিন দিক থেকে আক্রমণ চালিয়েছে মিয়ানমার সেনারা। এতে ভয়াবহ সংঘর্ষে জড়িয়ে পড়েছে সরকারি বাহিনী ও বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। থাইল্যান্ড ভিত্তিক সংবাদ মাধ্যম the Irrawaddy জানায়, গত বছরের চাপে থাকা সরকারি বাহিনী হঠাৎ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তারা সীমান্ত থেকে আরাকান আর্মিকে রাজ্যের ভেতরে ঠেলে দিয়েছে, মূলত হারানো এলাকা পুনরুদ্ধারের লক্ষ্যে। আরাকান আর্মি দাবি করেছে, বাগর ও পাদাউনের উপকণ্ঠে তারা এখনও শক্ত অবস্থানে রয়েছে। তবে এপিডো অঞ্চলে পনেরোশোর বেশি নতুন সেনা মোতায়েন করা হয়েছে। তাদের মধ্যে বেশিরভাগই বাধ্যতামূলকভাবে নিয়োগপ্রাপ্ত। কিছু এলাকায় সম্মুখ যুদ্ধে টিকতে না পারায় সেনারা পালিয়ে গেছে। এর ফলে অস্ত্র, গোলাবারুদ এবং সামরিক সরঞ্জামের বড় অংশ পরিত্যক্ত হয়ে গেছে। পরিস্থিতি যেভাবে এগোচ্ছে, তাতে আগামী দিনগুলোতে আরও বড় ধরনের সংঘর্ষের সম্ভাবনা দেখা দিয়েছে। বর্তমানে আরাকান আর্মি রাখাইনের সতেরোটি শহরের মধ্যে চোদ্দটি নিয়ন্ত্রণে রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই সংঘাত শুধু রাখাইন নয়, পুরো মিয়ানমারের রাজনৈতিক স্থিতিশীলতাকেও প্রভাবিত করতে পারে।
হুন্দাইয়ের পর আরও ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান, মার্কিন অভিবাসন নীতি করা হচ্ছে, সীমান্ত উপদেষ্টার ঘোষণা। যুক্তরাষ্ট্রের জর্জিয়ায় হুন্দাইয়ের একটি কারখানায় শত শত অভিবাসী গ্রেপ্তারের ঘটনায় ট্রাম্প প্রশাসনের করা অভিবাসন নীতি নতুন করে আলোচনায় এসেছে। হোয়াইট হাউসের সীমান্ত উপদেষ্টা টম হোম্যান রবিবার C N N State of the Union অনুষ্ঠানে জানিয়েছেন, হুন্দাইয়ের পর আরও ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালানো হবে। গত বৃহস্পতিবার জর্জিয়ার ওই কারখানায় মার্কিন অভিবাসন কর্তৃপক্ষ চারশো পঁচাত্তর জনকে গ্রেপ্তার করে। তাদের বেশিরভাগই দক্ষিণ কোরিয়ার নাগরিক। মার্কিন ইমিগ্রেশন ও কাস্টমস এনফোর্সমেন্ট আইসিই জানিয়েছে, আটক ব্যক্তিদের মধ্যে কেউ সীমান্ত অবৈধভাবে অতিক্রম করেছেন, আবার কারো ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। অনেকের কাছে পর্যটন ও ব্যবসায়ী ভিসা ছিল, যা দিয়ে কাজ করার অনুমতি নেই। দক্ষিণ কোরিয়ার সরকার রবিবার জানিয়েছে, প্রশাসনিক প্রক্রিয়া শেষ হলে আটক ব্যক্তিদের দেশে ফেরত পাঠানো হবে। হোমেন বলেছেন, অবৈধ অভিবাসীকে কেউ মানবিক কারণে চাকরি দেয় না। তাদের দিয়ে বেশি কাজ করানো যায়, কম মজুরি দেওয়া যায় এবং মার্কিন নাগরিকদের সঙ্গে সহযোগিতা কম হয়। তবে ট্রাম্পের অভিবাসন নীতির বিরোধীরা বলছেন, যুক্তরাষ্ট্রের কৃষি, পর্যটন ও মাংস প্রক্রিয়াজাত খাত অনেকটাই অবৈধ অভিবাসীদের উপর নির্ভরশীল। এই ধরনের অভিযান শিল্প খাতকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে উনিশশো উনআশি সালের ভিয়েতনাম যুদ্ধভিত্তিক সিনেমা এপোক্যালিপস নাও থেকে অনুপ্রাণিত একটি মিম শেয়ার করেছেন। এতে আগুন হেলিকপ্টারে শিকাগোর স্কাইলাইন দেখানো হয়েছে, যা অনেকে যুদ্ধের প্রতীক হিসেবে সমালোচনা করেছেন। হোমেন জানিয়েছেন, এটি ভুল ব্যাখ্যা করা হচ্ছে। আমরা কেবল অপরাধী অভিবাসন আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। এখানে কোনো সাধারণ অভিবাসীর উপর লক্ষ্য রাখা হচ্ছে না। মিরাটের গ্রামে নতুন আতঙ্ক, নুড গ্যাং নারীদের টার্গেট করছে, নিরাপত্তাহীনতায় থমথমে জীবন। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মিরাটে নতুন আতঙ্কের নাম নুড গ্যাং। স্থানীয় দাওরালা, ভারালা এবং অন্যান্য গ্রামে হঠাৎ করে আলোচনায় এসেছে এই ভয়ঙ্কর গোষ্ঠী। অভিযোগ, সদস্যরা নগ্ন অবস্থায় প্রকাশ্যে এসে থাকা নারীদের টার্গেট করছে এবং সুযোগ বুঝে নির্জন স্থানে টেনে নেওয়ার চেষ্টা করছে। এখন পর্যন্ত পুলিশের কাছে চারটি লিখিত অভিযোগ জমা পড়েছে। তবে স্থানীয়রা বলছেন, পূর্বে অনেক ঘটনা গোপন রাখা হয়েছিল লোকলজ্জার ভয়ে, তাই আতঙ্ক আরও বেড়ে গেছে। ভারালার একটা নারীর অভিজ্ঞতা সবচেয়ে শিউরে ওঠার মতো। কাজে যাওয়ার সময় দুজন নগ্ন দুষ্কৃতিকারী তাকে ধরে ফাঁকা মাঠে টেনে নেওয়ার চেষ্টা করে। কোনো মতে তিনি পালিয়ে যেতে সক্ষম হন। এরপর থেকে তিনি চাকরি ছেড়ে দিয়েছেন এবং একা বাইরে বের হওয়ার সাহস পাচ্ছেন না। গ্রামবাসীরা জানাচ্ছেন, সামাজিক সম্মানহানির ভয়ে অনেক নারী অভিযোগ করতে সাহস পাননি, ফলে দুষ্কৃতকারীরা আরও বেপরোয়া হয়ে উঠেছে। সন্ধ্যার পর মেয়েরা বাইরে বের হতে পারছেন না, এমনকি দিনের বেলা ভয়ের ছায়া কাজ করছে। পুলিশ একটি বিশেষ টিম গঠন করেছে, ড্রোন ও সিসিটিভি নজরদারি বাড়িয়েছে এবং টহল জোরদার করেছে। কিন্তু দুষ্কৃতিকারীদের এখনও খোঁজ না পাওয়ায় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয়রা অভিযোগ করছেন, শুরুর দিকে পুলিশ ঘটনাগুলোকে গুরুত্ব দেয়নি, আর সে কারণে পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। প্রবীণ সমাজকর্মীরা বলছেন, এ ধরনের ঘটনা সমাজের মূল্যবোধের ভয়াবহ অবক্ষয়ের প্রতিচ্ছবি। তাদের মতে, কেউ নগ্ন হয়ে প্রকাশ্যে এসে নারীদের উপর হামলা চালাবে, এটা কল্পনার বাইরে। মানবাধিকার কর্মীরা মন্তব্য করেছেন, এই কার্যকলাপ শুধু অপরাধ নয়, এক ধরনের মানসিক বিকৃতি। এতে শারীরিক আঘাতের পাশাপাশি নারীরা মানসিক ট্রমায় ভুগছেন। তাদের মতে, শুধু পাহারা বসিয়ে সমস্যার সমাধান হবে না, বরং দ্রুত দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা জরুরি। বর্তমানে মিরাটের গ্রামগুলোতে সন্ধ্যা নামলেই নেমে আসে নীরবতা। নারীরা স্কুল বা বাজারে যেতে ভয় পাচ্ছেন। গ্রামবাসীরা নিজেরাই পালা করে পাহারা দিচ্ছেন। আর যদিও পুলিশ দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে, কিন্তু স্থানীয়রা এখনও ভরসা পাচ্ছেন না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।